কুন্ডলা সত্যানন্দ বয়েজ আশ্রম ফুটবল ময়দানে শুক্রবার আয়োজন করা হলো বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। কুন্ডলা ফুটবল ময়দানে 10তম এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল বিদ্যাসাগর শিশু বিদ্যামন্দির বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আর সেখানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার একাধিক প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। উল্লেখ্য, আজ এই ক্রীড়া প্রতিযোগিতায় 50 মিটার থেকে শুরু করে 200 মিটার পর্যন্ত দৌড় প্রতিযোগিতা করা হয়। এছাড়াও বিভিন্ন রকম দৌড়, বলছোড়া প্রতিযোগিতা থেকে আরও বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় স্কুলের অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা। খেলায় প্রথম থেকে তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারের পাশাপাশি সার্টিফিকেটও দেওয়া হলো আজ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত অতিথিবর্গদের বিশেষ পুরস্কারে সম্মানিত করা হলো বিদ্যাসাগর শিশু বিদ্যামন্দিরের পক্ষ থেকে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে বিস্তারিত জানালেন ওই স্কুলের প্রধান শিক্ষক উজ্জ্বল মণ্ডল।
বাচ্চাদেরকে নিয়ে আজকে প্রথমে অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আমাদের খেলাধুলা হলো। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সবারই দৌড় 100 মিটার, 50 মিটার, 75 মিটার, আলু দৌড় আছে ছেলেদের মেয়েদের, বল ছোড়া আছে চতুর্থ শ্রেণীর ছাত্রদের ছাত্রীদের, অঙ্ক দৌড় আছে, গুলি চামচ আছে, এই বিভিন্ন ইভেন্ট ওদের করানো হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের যে মোমেন্ট হয় সেই মোমেন্টগুলো প্রদান করা হয়। এছাড়াও সান্ত্বনা পুরস্কার হিসাবে যারা অংশগ্রহণ করছে তাদের প্রত্যেককে মেডেল দিয়ে তারা সম্মানিত করে। প্রধান অতিথি ছিল আমাদের বিদ্যালয়ে যে সেক্রেটারি মনোজকান্তি মুখার্জি মহাশয়, এক্স টিচার ছিল আমাদের কুন্ডলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় পুতুল বাগদি মহাশয়, আর পার্শ্ববর্তী যে প্রাইমারি স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকা ওনারাও ছিল, প্লাস আমাদের খেলা পরিচালনা করে পার্শ্ববর্তী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।